তাহলে কি সুন্দর বালিশ কত অর্ডার
কত আকন্দ ফুল দেখো, প্রচুর। তোদের মালা গাঁথা হচ্ছে এখন। দেখো পাড়ার সবাই মিলে আমরা এখন মালা গাচ্ছি ভক্তদের জন্য। পিসি কিছু বলো।
লাগাচ্ছি।
বিকেলে ভক্তরা আসবে।
হ্যাঁ, বিকেলে ভক্তরা আসবে। মালা গাচ্ছি, এই মালা আমরা আইবুড়ো বেলাতেও গেঁথেছি।
অনেক বছর পর।
হ্যাঁ, অনেক বছর পর।
করতে পারিস।
দিদা কিছু বলুন।
আমার বয়স হয়েছে, আর পারছি না বাবা, তবু ওরা সব টানাটানি করছে, আসতেই বাধ্য হয়েছি মালা গাঁথতে।
মালা গাঁথতে।
ভালোই লাগছে, কারণ এটা তো শিবের বর, আসতেই হবে। হলো।
হ্যাঁ, সবাই একসঙ্গে মালা গাচ্ছি। আর এখানে আছে বৌদি, বৌদি ফুল ছাড়িয়ে সাহায্য করছে। আর এই যে মালা গাঁথলি।
দিবি না।
হ্যাঁ, এ পুচকি দেখি তোর কত বড় মালা হলো। এই দেখো, এই যে দিদা চলে এসছে এখন মালা গাঁথতে।
কড়কড়ায় দাঁড়িয়ে থাকতাম।
কি খাচ্ছিস অর্জুন?
ক্যাম্পা।
বাহ,
পেন খেজুরা বলতে আমার মালাটা কি সুন্দর।
আরে ঠিক আছে রে, তোর মালা
রাতে আমাদের ঘরে খাবার দেয়, রাতে শুক্লাদের ঘরে সব খাবার নেবে।
ভক্তদের মালা।
কাল আমাদের হবে, কাল তো নিরামিষ।
খাই। হ্যালো,
লক্ষ্মী পূজার দিনটা আয়সা গেল। আমি এসেছে, এসে বসেছে, এসেছে একটা।
কি পিপি?
যাবে কালকে।
এটা লাঠির মধ্যে রাখতে হবে, যে লাঠিটা।
ওই তো ওই তো দেবকে আনতে পাঠাবো।
গেল দেব আনতে।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সোনামুখী দিয়ে শিউলি দিয়ে দেখবো, বলবে আমরা যেতে পারলাম না।
দে পানবে বাবা। হ্যাঁ, আগে তো গাঁথতাম সোনামুখী, শিউলি, সোমা, পূর্ণিমা সব গাঁথতাম।
হ্যাঁ, এ ভিতরে সবাই গেঁথেছি।
আবার আমরা
দিদিদের সময় নয়, পিসিদের সময় নয়, তারপরের ব্যাচে আমরা পরে আর কি অনেক।
হ্যাঁ, পরে গেছে।
পুচকি, এই পুচকি আগের বার থেকে মালা গাঁথতে শুরু করেছে, আর আমার মেয়ে এই প্রথম চেষ্টা নাকি এবারে
শেষ।
ভালো হয়েছে।
অল্প অল্প করছে। ভালো হচ্ছে, আরে বা কনফিডেন্স একদম, বলছে ভালো হচ্ছে।
পেপার নিচ্ছি।
নেবো, এ বড় লাঠি লাগবে, এত ছোট লাঠি হবে না।
হ্যাঁ, দুটো দুটো
একটা লিও না হয় আর একটা লিও। ছোট্ট দিয়ে ছোট্ট করো।
ওই তো পিসি মালাটা দাঁড় করো।
মালাটা যেখানে রাখবা চারি বেড়ে বড় করে গ্যামাক্সিনি ঘিরে দিও, নাহলে ভক্তরা পড়তে পারবে না।
হ্যাঁ, ইয়ে হয়েছে তোমার
হ্যাঁ হ্যাঁ ওটাই হবে।
প্রচুর।
হ্যাঁ দে ভাই একটুখানি দে।
এখানটা কোথায় ঝুলাবে এটা দিদা?
ইয়েতে ওই ইয়েতে শিবের কাছে, ওই মা মা কালীর কাছে তো।
এবার কোথায় রাখবো? গ্যামাক্সিন,
এখন হোক নাকি দিয়ে
গ্যামাক্সিনটা কোথায় রাখবো?
এই মাথায় রাখবে জামাক সেটা ওখানে রাখ, এই এই এখানে এখানে রাখ জামাক সেন।
কোথায় ঝুলিয়ে দেবো?
ওই ঘরের ভেতর ঢোক, ঘরের ভেতর ঢোকা দেবে, শুকিয়ে যাবে না, ওখানে পড়ে যাবে, পড়ে যাবে।
এই যে
ওখানে রাখ।
কাকিমা এইমাত্র জয়েন করলো আমাদের সঙ্গে, কিন্তু এইমাত্র জয়েন করে অতটা গাঁথেনি, পিসি গাছ ছিল সেখান থেকে নিয়ে গাছে কেউ বলবে সব মালা গাঁথছে, পুরো সাদা ফুল। আর এখানে দিদা ছাড়িয়ে দিচ্ছে, হ্যাঁ পুরো সাদা।
আরো কর।
ওই জন্য আমাকে আনিস না, ওইদিকে ভক্তদের জন্য এখন আকন্দ ফুলের মালা গাঁথা হচ্ছে, এই যে সাদা।
দুটো হবে। হ্যাঁ,
না না বাবা রে, কত কষ্ট হবে কত।
এইটা এইটা গ্যামাক্সিন,
কি করে গ্যামাক্সিন লাগাবে?
গ্যামাক্সিন কি করবি?
বা লাঠিটা লম্বা করে দাঁড় করিয়ে মালাগুলো বালতি
দাঁড়িয়ে আছে, নিয়ে এলে একটু ব্যবস্থা কর তুই এবার। চারটে হবে না তিনটে হবে দেখ। এই আমাকে দে এটা, এই আমাকে দে। তুই এইটা ধর, পিসের সঙ্গে, পিসের সঙ্গে ঠিক করবে। এইটা ধর, এলে
এইটা আবার কার?
এই মোড়ে ময়ের চারটে পায়াতে গ্যামাক্সিন
আর একটু বড় কর।
না না আরেকটু বড় করতে হবে, মাথায় ঢুকবে না।
না না ঢুকবে না, এই তো
এই চারটে পায়াতে গ্যামাক্সিন দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওই যে
হ্যাঁ
এইটা কার?
ব্যাস এবার তুই ঠিক রাখ।
হ্যাঁ এই চার চারটে পায়াতে গ্যামাক্সিন দিয়ে দেন, আর উঠতে পারবে না।
গ্যামাক্সিন এলে
কুটি
তাই রাখ, দেখুন যেমন হয়ে পায়ে একটা ইয়েতে গ্যামাক্সিন।
হ্যাঁ তুই পায়াতে পায়াতে গ্যামাক্সিন ওই পিস পিস করে কাটবে এগুলো। এই কি দেখছিস? লোক দেখছিস? কি দেখছিস?
হয়েছে।
লোক দেখে কি হবে?
এই
দাঁড়াও,
হ্যাঁ, ওরে একজনা তো একরকম আসবে না, ছোট ছেলেও আসবে, বড় মানুষও আসবে, যাকে যেমন পারবে সে দেবে।
আমার তিন নাম্বার।
তিনটে হলো নাকি? একটা দুটো দুটো তিনটে হলো।
চারটে হবে।
হ্যাঁ এই ওই ওই তোমার কথা দেখলাম।
এই একটা চারটে হলো আমার কথা।
দাঁড়া দাঁড়া, আমি দুটো
মানুষ এসছে
আবার প্রথম এটা আবার কি?
দেখ
এই
আর কোথাও
তুমি ফুল তুলতে যাবা, মাথায় করে নিয়ে আসবা, শুনতে পেয়েছো?
দাদু দাদু নিয়ে এসে একটা কেক ইয়েতে কে বেঁধে দিয়েছে কেক।
হ্যাঁ শুনলাম আমি, বলছিল।
আরে
আর ইয়ে নিয়ে এসেছে তোমার জয়ন্ত নিয়ে এসেছে সন্ধ্যে থেকে, খড়ি নিয়ে এসেছে।
বাবু এবার চলো, আর একটু বেশি করে দাও তাহলে।
আর
ময়ূর তুলে ঝুলে ঝুলে আছে।
এই
ওই দেখ টাকা টাকা। এ অনিশ
নোয়াগাছ বড়, নোয়াগাছ বড়।
হ্যাঁ নগাছ বড়।
হ্যাঁ।
কিনতে তো হবে।
এই মার নিবি তুই এবার?
চারটে হলো, চারটে হলো গোপালের আর মা কালীর।
হ্যালো মার তো দাও, খাও কেন মার মার দাও। আমি কি করবো?
ফুল ছিটিয়ে দেবো।
হ্যাঁ, যেদিন করা হয়েছে তো ওই মালাগুলাই
কুড়ি পঁচিশটা করে রাখতে হবে।
এই একটা, একটা টাকা বেশি ঢুকবে তো? হ্যাঁ, গোপালের। বাবারে, পিঠটাগুলো একদম গায়ে।
হ্যাঁ
এই দেখো গোপাল, একটা গোপালের দেওয়া হবে, শিবের।
হ্যাঁ
এই যে ছোট ছোট তিনটা হলো,
একটা গোপালে একটা সিবি।
আবার কাকে বলছে? তিনটে হলো, আমার একটা করে রেখেছি, চারটে হলো, পাঁচটা ঠাকুর ইয়ে শিবের গোপালের একটা, কালীর একটা, ওই একটা ইয়েতে রাখবি।
শিবের আর গোপাল, হুম হুম আমার ওইটা হয়ে গিয়েছে।
ওষুধ ধারে করে রাখ।
তোর লাগবে আরো? কোনটা?
আম বেঁধেছে, তুই বেঁধেছিস?
আমারও তো।